এই আপু কি করছেন এগুলা?
বোঝো নাই?
আমি কিন্তু ব্যাপারটা সত্যিই বুঝি নাই।
বলেন কি?
কাস্টমারে দিয়ে গেছে।
তো আমাকে নিয়ে করলে ভিউ পায় তাই করে।
আপুকে নিয়ে ভিডিও করলে নাকি অনেক ভিউজ বাড়ে, তো চলো দেখা যাক এই ভিডিওতে কত ভিউজ বাড়ে।
সো এটা হলো আমার আগের ভিডিওর অ্যাভারেজ সবকিছু।
তাই লোভে লোভে আবারও চলে আসছি ভিডিও বানাতে।
আচ্ছা,
তোমার ডেইলি ইনকাম কত টাকা?
ডেইলি ইনকাম
তোমাদের মতো আমিও ভাবতেছিলাম আপু মনে হয় হিসাব করতেছে, কিন্তু না, সে তো ভাবতেছে কাকে খোঁচা দিয়ে কথা বলা যায়।
ভাবতেছি একজনের মতো বলে ফেলবো। এটা অনেক ভাইরাল হয়েছে, একজন বলছে একজনের নাকি ডেইলি ইনকাম পাঁচ লক্ষ টাকা। আমার ডেইলি ইনকাম যদি বলি আমি করি না।
আচ্ছা, তার মানে আয়াত রহমানকে, সরি রহমান আয়াতকে তিন হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে দিনে পাওয়া যাবে।
সেটা হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, কাজের জন্য যদি।
কাজের জন্য ছাড়া তো কেউ আপনাকে টাকা দিবেও না।
এই আপু কি করছেন এগুলা?
কাজের বিনিময়ে তো এতগুলো টাকা পাওয়া যায়, তাই না?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
অত বোঝাশোনা দিয়ে আমাদের কোনো কাজ নেই। ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার করে দিও। আর যদি আপুকে ভালো লাগে কমেন্ট বক্সে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লিখে যেও। বাই the way, এই ভিডিওটা এমনও হতে পারে যে আপু কিন্তু তার জমানো ঘরটা ভেঙে বসে আছে।